নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের করে দেখাবো মোচার ঘন্ট। আমি কিভাবে মোচার ঘন্ট করি আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই, আপনারা আসুন আপনাদের দেখাচ্ছি। আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন, এগুলো হচ্ছে বাদাম, কাঠবাদাম। এটা যদি ভাঙা যায় ভেতরে কিন্তু বাদাম আছে, কিন্তু এগুলো কাঁচা, এগুলো পাকলে একদম লাল হয়ে যায়, তার ভেতরে বাদাম থাকে, কিন্তু এগুলো কাঁচা নষ্ট হয়ে গেছে। আর বাদাম গাছটা এই দেখুন, বেশি বড় না, ছোট গাছ, বাদাম হয়েছে আর বৃষ্টিতে সব পড়ে যাচ্ছে। দেখুন কত পড়েছে নিচে। এগুলো খাওয়া যাবে না, এগুলো কিন্তু এখন খাওয়া যাবে না। এই বাদামগুলো লাল হয়ে যায়, তারপরে ভাঙলে পরে ভেতরে কাঠবাদাম আছে। দেখুন বন্ধুরা, কত বড় একটা মোচা নিয়ে এসছে। আর এই মোচাটা কিন্তু কাঁঠালি কলার মোচা। কাঁঠালি কলার মোচা কিন্তু খেতে খুব ভালো লাগে। তাই এখন আমি মোচাটা ছুলে নেব। একদম টাটকা মোচা, দেখেছেন? একটা পেপার পেতে নিয়েছি, কেন টাটকা মোচা তো, মোচার গায়ে অনেক কষ আছে, মেঝেটা নালে কালো হয়ে যাবে। এই দেখুন, আর দুদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে, ভালোও লাগছে, যা গরম পড়েছিল। দেখুন মোচাটা কত সুন্দর এনেছে। মোচার কিন্তু দেখুন এই যে এই জিনিসটা ফেলে দিতে হবে, আর এই যে এই শক্ত, এই যে এই শক্ত ডাঁটিটা, এগুলো কিন্তু সেদ্ধ হয় না। আর এই পাপড়িটা থাকলে কি মোচাটা তেতো লাগবে, এই দুটো জিনিস ফেলে দিতে হবে। আপনাদের আর একবার দেখাচ্ছি, এই যে এই জিনিসটা ফেলে দিতে হবে, আর এই দেখুন এটা একদম শক্ত, এটা কিন্তু ফেলে দিতে হবে। এটা যতই সিটি দিন না কেন সেদ্ধ কিন্তু হবে না।
আর মোচা খাওয়া কিন্তু খুব ভালো। দেখুন মোচাগুলো আমার সব ছোলা হয়ে গেছে। মোচা এটা কিন্তু ছুলতে লাগবে না, এটা এমনি কচি তো। এই দেখুন কষ কি, এটা বটিতে এমনি কেটে কুচিয়ে নেব। মোচাগুলো তো ছোলা হয়ে গেল, এখন আমি মোচাগুলো কুচিয়ে নিচ্ছি। দেখুন মোচাগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে এভাবে ভিজিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, কষগুলো বেরিয়ে যাবে। আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন মোচাটা আমি সেদ্ধ করে নিচ্ছি। কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, নুনটা দিলে সেদ্ধটা ভালো মতন হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ, ঢাকাটা দিয়ে দিচ্ছি, মোচাটা ভালো মতন সেদ্ধ করে নেব। ঢাকাটা আমি খুলে নিচ্ছি।
মোচাটা দেখুন বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, কাঁচা লঙ্কা বেটেও দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সেদ্ধ করা মোচাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে একটু নেড়ে নিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে কিন্তু মোচাটা খেতে বেশ ভালো লাগে। গরম মশলার গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নেব। ঘি দেওয়াতে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর তার সাথে গরম মশলা দিয়েছি। বন্ধুরা, নিরামিষ দিনে যদি এরকম মোচা হয়, এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, মোচার ঘন্ট আমার রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে কিন্তু মোচার ঘন্ট একদম জমে যাবে। তা বন্ধুরা, আজকে এই মোচার ঘন্ট রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।